একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। এটা ডাবল স্টোরেজ, ফিউচারে যদি চান আপনি র্যাম এসএসডি নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। মানে সুবিধা হলো আপনি একসাথে আপনি দুইটা র্যাম দুইটা এসএসডি কিন্তু ইউজ করতে পারবেন। Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। আপনি যদি ট্যাবের শখ থাকে এটা নিতে পারেন, আর যদি কোনো Laptop তাও একসাথে দুইটা সিস্টেম আপনি চালাতে পারবেন। Laptop plus tab, touch screen 2 in 1। এটাতে কিন্তু ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। যখন আপনি Laptop টা টু ইন ওয়ান করবেন তখন কিন্তু এই ক্যামেরাতে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সেই সিস্টেমটা কিন্তু রয়েছে। Dell Latitude 7480 core i5 এর 7 জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি 8GB RAM পাবেন, 256 পাবেন SSD, 4GB graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। Laptop ঘর বিডির পক্ষ থেকে নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের ভিডিওতে আমি 12,000 টাকা থেকে 25,000 টাকার মধ্যে Laptop দেখাবো। যাদের বাজেট একদম রিজনেবল থেকে শুরু করে 25,000 টাকার মধ্যে, তাদের জন্য বেশ কিছু মডেল এই ভিডিওতে আমি দেখাবো ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, যারা কম টাকার মধ্যে Laptop কিনতে চান ধৈর্য ধরে আজকের ভিডিওটা দেখেন, আশা করি এই ভিডিওতে আপনার পছন্দের Laptop পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো প্রথমে আমাদের শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, যদি মেট্রো রেলের পিলার নাম্বার ধরে আসেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। সামনে একটা ডাচ বাংলা এটিএম বোর্ড দেখতে পাবেন। গ্রাউন্ড ফ্লোরে ঢুকলেই 9 নাম্বার শপ Laptop ঘর বিডি। খুব সহজ লোকেশন, সরাসরি চলে আসতে পারবেন। সপ্তাহে 7 দিনই খোলা আছে, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। ভিউয়ার্স, প্রথমে যে ডিভাইসটা নিয়ে কথা বলবো, টাচ স্ক্রিন স্টাইলিশের মধ্যে, বিশেষ করে যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান বা যারা স্টুডেন্ট আছেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করেন, ভার্সিটিতে নিয়ে যান, নিয়ে যেতে পারবেন। এই দেখেন, এটা কিন্তু Laptop প্লাস ট্যাব, এখন কিন্তু ট্যাব মোডে চলে গেছে। আপনি চাইলে কিন্তু এটা Laptop মোডে ইউজ করতে পারবেন। 2 in 1, আপনি দুইভাবেই কিন্তু ইউজ করতে পারবেন। টাচ স্ক্রিন, একদম গরিলার ডিসপ্লে, চারিদিকে রাবার প্রোটেক্ট করা আছে, খুবই মজবুত একটা Laptop এবং খুবই জনপ্রিয়। এই Laptop টা কিন্তু বর্তমানে বাজারের চাহিদা খুব বেশি, প্রচুর এই Laptop টা চলে, খুবই ভালো একটা laptop. Dell Latitude 3190 2 in 1, Pentium সিলভারের 9 জেনারেশন, এতে 8gb ram থাকবে, 128gb ssd পাবেন, 4GB পাবেন গ্রাফিক্স। ব্যাটারি ব্যাকআপের কথা যদি বলি, আপনি 3 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ ইজিলি পেয়ে যাবেন। আর রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন। খুবই সুন্দর কিউট একটা laptop, touch screen 2 in 1। যারা স্টাইলিশের মধ্যে কিনতে চান কম টাকায়, তাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট। আজকের জন্য মাথা নষ্ট করে একটা ডিসকাউন্ট প্রাইস থাকবে মাত্র 15,500 টাকা। 15,500 টাকায় এই স্টাইলিশ Laptop টা কিন্তু Laptop ঘর বিডি থেকে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা Laptop এ ডিসকাউন্ট প্রাইস থাকবে। আপনারা যদি পূর্বের ভিডিও দেখে থাকেন, আজকের ভিডিওতে আপনি যদি মিলিয়ে দেখেন, দেখবেন প্রত্যেকটা Laptop এ আপনার ডিসকাউন্ট থাকবে। এরপর আমি Dell এর আরেকটা Laptop দেখাবো, এই দেখেন, 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, একদম ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, খুবই সুন্দর কিউট একটা Laptop. যারা কম টাকার মধ্যে একটা Laptop কিনে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, ভিডিও এডিটিং এই সমস্ত কাজ করতে চান, খুবই স্মুথলি করতে পারবেন। Dell Latitude 7480, Core i5 এর 7 জেনারেশন প্রসেসর থাকবে। এতে আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ এই Laptop টা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা। 22,500 টাকায় 14.1 ইঞ্চি ডিসপ্লে দিয়ে Dell আমেরিকান ব্র্যান্ডের Laptop. এরপর আমি আরেকটা Laptop দেখাবো, এটা হচ্ছে hp ব্র্যান্ডের Laptop. যারা hp ব্র্যান্ডের মধ্যে টাচ স্ক্রিন 2 in 1 কিনতে চান তাদের জন্য Laptop প্লাস ট্যাব আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। এখানে একটা ক্যামেরা থাকবে, এই জায়গায় একটা ক্যামেরা পাবেন, মোটামুটি আপনি ডুয়েল ক্যামেরা থাকবে, ডাবল ক্যামেরা পাবেন। আর 2 in 1 laptop plus tab যারা স্টাইলিশ কিনতে চান, বিশেষ করে যারা স্টুডেন্ট আছেন বা যারা ফ্রিল্যান্সিং শুরু করতে চান, কম টাকার মধ্যে যারা Laptop কিনতে চান তাদের জন্য এটা হচ্ছে 11 G5। এটা আপনি পেন্টিয়াম সিলভারের প্রসেসর পাবেন, পেন্টিয়াম সিলভারের 10 জেনারেশন। এতে 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন, ব্যাটারি ব্যাকআপ 4-5 ঘন্টা প্লাস পাবেন। অরিজিনাল চার্জার সহ আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 19,000 টাকা। আর প্রত্যেকটা Laptop এর উপরে 15 একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন। অনেক ভাইরাই ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারে প্রশ্ন করেন, প্রত্যেকটা Laptop এর উপরে 15 দিনের ফুল একটা রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছরের থাকবে সার্ভিস ওয়ারেন্টি। আপনারা শোরুমে আসবেন, কোয়ান্টিটি পিস থেকে আপনি দেখে শুনে বুঝে একটা পারচেস করবেন, বাসায় নিয়ে আপনি নিজের মতো করে 15 দিন চেক করতে পারবেন। 15 দিনের মধ্যে যদি কোনো প্রকারের প্রবলেম বের হয়, ওই ডিভাইসটা দিয়ে সেম আর একটা ডিভাইস আপনি আমাদের কাছ থেকে নিয়ে যেতে পারবেন। আর 5 বছর থাকবে ফ্রি সার্ভিস, 5 বছরের মধ্যে কোনো সার্ভিস চার্জ লাগবে না। আর যে সমস্ত ভাইরা ঢাকার বাইরে আছেন, যারা ঢাকায় আসতে পারতেছেন না, কুরিয়ারে যারা নিতে চান, খুব সহজ সিস্টেম, অনলি 500 টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা কন্ডিশনে আপনি 24 ঘন্টার মধ্যে বাংলাদেশের 64 জেলা থেকে আমাদের কাছ থেকে Laptop পারচেস করতে পারবেন। আর ভিডিও নিচে নাম্বার দেওয়া থাকবে, আপনি চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভিডিও কলে আমাদেরকে দেখবেন, আমাদের দোকান দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপর আপনি ইনশিওর করবেন। খুব সহজ সিস্টেম। এবং কুরিয়ার অফিসে যাওয়ার পর কার্টন খুলে চেক করে নেওয়ার কিন্তু সুযোগ রয়েছে। এবং যারা আমাদের কাছ থেকে Laptop পারচেস করবেন, প্রত্যেকটা Laptop এর সাথে কিন্তু 6টা গিফট পাবেন। প্রত্যেকটা Laptop এর সাথে 6টা গিফট আপনি আমাদের কাছ থেকে বুঝে নেবেন। এরপরে hp ব্র্যান্ডের আমি আরেকটা Laptop দেখাবো, এটা হচ্ছে 10 জেনারেশনের একটা Laptop. এটাও কিন্তু touch screen 2 in 1 laptop plus tab, আপনি দুই মোডে ইউজ করতে পারবেন। আপনার যদি ট্যাবের শখ থাকে এটা নিতে পারেন, আর যদি কোনো Laptop তাও একসাথে দুইটা সিস্টেম আপনি চালাতে পারবেন, laptop plus tab, touch screen 2 in 1। এটাতে কিন্তু ডাবল ক্যামেরা থাকবে, এখানে একটা ক্যামেরা পাবেন, এই জায়গায় একটা ক্যামেরা থাকবে। যখন আপনি Laptop টা 2 in 1 করবেন, তখন কিন্তু এই ক্যামেরাতে আপনি চাইলে ভিডিও করতে পারবেন, সেই সিস্টেমটা কিন্তু রয়েছে।
খুবই সুন্দর কিউট একটা Laptop. এতে আপনি Core i3 10 generation processor পাবেন, 8gb ram থাকবে, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন, অরিজিনাল চার্জার সহ। আজকের জন্য এই ডিভাইসটার প্রাইস থাকতেছে মাত্র 22,000 টাকা। 22,000 টাকায় এই 10 জেনারেশন Laptop কিন্তু আপনারা Laptop ঘর বিডি থেকে নিতে পারবেন। কোয়ান্টিটি পিস আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। এরপরে lenovo লাভারদের জন্য আমি একটা স্লিম Laptop দেখাবো, যারা ট্রাভেল করেন, গাড়িতে জার্নি করেন, স্লিম Laptop যাদের দরকার তাদের জন্য। একদম লাইট ওয়েট একটা প্রোডাক্ট, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আর ডিসপ্লে সাইজ পাবেন 14.1 ইঞ্চি। অনেকটা দেখা যাচ্ছে ছোট ডিসপ্লে দিয়ে কাজ করতে বেশি আপনার পছন্দ করেন না, তাদের জন্য regular size 14.1 inch display. Digital fingerprint sensor থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে, ইউএসবি অরিজিনাল চার্জার পাবেন, 14.1 ইঞ্চি ডিসপ্লে। Core i5 এর 6 জেনারেশন প্রসেসর পাবেন, 8gb ram থাকবে, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন। এতে আপনি ডিজিটাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, কিবোর্ড ব্যাকলাইটের সুবিধা পাবেন, জয়স্টিক বাটন অ্যাভেলেবল আছে। খুবই সুন্দর কিউট একটা Laptop, রাফ অ্যান্ড টাফ আপনি ইউজ করতে পারবেন, যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 22,500 টাকা। এরপরে hp ব্র্যান্ডের একটা Laptop দেখাবো, 20,000 টাকার মধ্যে যারা কিনতে চান তাদের জন্য। এটাও 180 ডিগ্রি ফ্ল্যাট হবে, 14.1 ইঞ্চি ডিসপ্লে পাবেন, একদমই ফুল ফ্রেশ কন্ডিশন আছে Laptop টি। এটা ডাবল স্টোরেজ, ফিউচারে যদি চান আপনি র্যাম ssd নিজের মতো করে কিন্তু কাস্টমাইজ করতে পারবেন। মানে সুবিধা হলো আপনি একসাথে আপনি দুইটা র্যাম দুইটা ssd কিন্তু ইউজ করতে পারবেন। মডেল হলো 640 G2, Core i5 এর 6 জেনারেশন প্রসেসর। এতে আপনি 8gb ram পাবেন, 256 পাবেন ssd, 4GB graphics পাবেন। আর আজকের জন্য প্রাইস থাকতেছে মাত্র 20,000 টাকা। ভিউয়ার্স, অনেক কালেকশন আছে, আজকের ভিডিওতে শুধু আমি রিজনেবল প্রাইস থেকে 25-এর মধ্যে Laptop দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, আপনার যদি কোনো মডেল থাকে আমাদের ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আপনি যে কোনো সময় ফোন দিলে আমাদের পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, ভিডিও শেষ করার আগে আমাদের লোকেশনটা আমি আরেকবার বলে দিচ্ছি। আমাদের শোরুম ঢাকা মিরপুর 10 নম্বর গোলচক্কর থেকে সামান্য একটু দক্ষিণে, এটা হচ্ছে সেন্ট্রাল প্লাজা। যদি মেট্রো রেলের পিলার নাম্বার ফলো করেন 253 পিলারের ঠিক পূর্ব পাশের বিল্ডিং, সেন্ট্রাল প্লাজা নিচতলায় 9 নম্বর শপ, Laptop ঘর বিডি। ভিউয়ার্স, এখানে বিদায় নেব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।